হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো কিছু স্কার্ট সেটের কালেকশন।
স্কার্ট সেট আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি এই যে খুব সুন্দর সুন্দর সেট আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর দেখবেন স্কার্ট সেট, এগুলো থাকবে একদম অফার প্রাইস আপু।
এগুলো কত করে থাকবে? আচ্ছা, একদম অফারে আজকে কালেকশনগুলো থাকবে। এখানে আবার এই যে দেখেন ইয়ে আছে, মানে গোল জামাগুলো আছে,
আচ্ছা দেখেন সালোয়ার রেডি সিস্টেম রেডি।
একদম রেডি, তাই না?
হ্যাঁ, এটা ওড়না, এই যে সালোয়ার,
ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো থাকবে অফার প্রাইস আপু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। দেখেন পায়জামাতেও কাজ।
যেটা নেবেন 300, যেটা নেবেন 300 টাকা।
এখানে এই ভিডিও থেকে যা নেবে 300 টাকা।
যা নেবে সব 300 টাকা, মাত্র 300 টাকা,
আচ্ছা ঠিক আছে, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 300।
অনলি 300 টাকা। আজ অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর
এই যে দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঠিক আছে ভাই, একটা একটা করে দেখায় দিচ্ছে যেটা আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে পায়জামাটা আর এটা হচ্ছে জামা,
পায়জামাটা।
সেমিজও আছে সাথে,
আজ আর এটার সাথে যে সেমিজ আছে, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 300 টাকা।
সেমিজও আছে। ঠিক আছে, মাত্র 300। আজকে 300 টাকায় মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন আপনারা এই কালেকশনগুলো, মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আজ আর একটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, যেটা দেখবেন সেটা আরো বেশি সুন্দর, তার থেকে যেটা বেশি আরো সুন্দর,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর সুন্দর, সবগুলোই সুন্দর,
সেম
একটার থেকে একটা বেশি বেশি সুন্দর।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, অনেক সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে আপনাদের, কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 300। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 300। প্যান্ট আছে এটার সাথে, এই যে গেঞ্জি আছে, খুব সুন্দর, মাত্র 300। এই যে এটা স্কার্ট,
কত সুন্দর একটা কালেকশন, একটার থেকে একটা আরো বেশি সুন্দর, অনেক সুন্দর কালেকশন,
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। 300 টাকা, যেটাই নেবেন মাত্র 300। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনলি 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি, একদমই হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একই সিটি
একই অনেক সুন্দর সেম।
একই সেম, এটা সেম দুটো আছে, চাইলে দুটো নিতে পারেন।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা একটা সেট,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যাওয়ার অপশন আছে।
এটা উল্টে গেছে, দেখাবো না।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর উপরের টপসটা 300, ঠিক আছে, মাত্র 300 টাকা।
আজ ওপরের টপ মাত্র 300 টাকা,
আজকে মানে 300 টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
অনলি 300,
মাত্র 300। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন
মাত্র 300। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। আর অন্য এটা সালোয়ার, অনেক সুন্দর কালেকশন।
মাত্র 300। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর অল্প কিছু কালেকশন আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 300।
হ্যাঁ, মাত্র 300 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে, যেটাও 300।
যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে একটা আরো বেশি সুন্দর, একটার থেকে একটা আরো বেশি সুন্দর।
10টা আছে।
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন মাত্র 300, একদম হোম ডেলিভারি। এগুলো কিন্তু গাউন, তাই না? এগুলো আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 300।
মাত্র 300।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন এবং নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, যেটা আপনাদের ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা একদম last collection, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।